Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো তোমাদের সবাইকে জানাই বৃহস্পতিবারের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ঘুম থেকে উঠেছি সকাল ছটার সময়, এখন বাজে সকাল আটটা। অনেকগুলো কাজ সেরে নিয়ে তারপরে তোমাদের সামনে আসলাম। কি কি করেছি চলো এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে বড় বড় দুই বালতি জামা কাপড় ভিজিয়েছি। ওই সাইডের বালতিতে রয়েছে সব ছেলের জামা কাপড়, মানে জামা প্যান্ট গেঞ্জি। এই সাইডে রয়েছে স্টিলের বালতিটায় রয়েছে আমার চুড়িদার, নাইটি, ওড়না, নানান রকম জিনিস। আর এদিকে তো এই যে উঠোনটা পুরোটা ঝাড় দিয়ে নিয়েছি সকালবেলা, এই সাইডটা পুরোটা ঝাড় দিয়েছি। আর ওই যে একটা বালতি দেখতে পাচ্ছ, ওর মধ্যে রেখেছি জল। আজকে হচ্ছে ঘর লেপবো, বৃহস্পতিবার যেহেতু ঘর না লেপলে ভালো লাগে না। আর এই যে ঘরটা সব কিছু ঝাড় দিয়ে কমপ্লিট করে নিয়েছি। আর একটা কাজ করছি, সেটা হচ্ছে এই যে এখানে আলু ভাজা করছি। কালকের অনেকগুলো রুটি রয়ে গেছে, সকালবেলা হটফটটা বের করে আমি একটু গুনে দেখলাম কটা রুটি রয়েছে, তো দেখলাম সাতখানা রুটি রয়েছে। তো বলো তো সাতটা রুটি কে ফেলে দিতে চায়? তাই যে একটু এই কড়াইটার মধ্যে তেল ছিল, তাই ভাবলাম কি এই কড়াইটার মধ্যেই ভেজে নিই, কেননা কড়াইটার অবস্থা ভীষণই খারাপ। আলু ভাজাটা হয়ে গেলে তারপরে মেজে নেব। এর মধ্যে দিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এই দিয়ে ভাজা করছি। আর অল্প কিছু ভাত রয়েছে এর মধ্যে, জল দেওয়া ভাত, এই যে অল্প একদম সামান্য ভাত রয়েছে, এই ভাতটা আলু ভাজা দিয়ে খেয়ে নেওয়া যাবে। তো চলো এই কাজগুলো আমি সেরে নিই, আলু ভাজাটা করে দুটো রুটি খাবো, খেয়ে তারপরে আমি হচ্ছে ঘর লেপতে বসবো। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো এখন।
সকালবেলার ব্রেকফাস্ট রুটি আলু ভাজা দিয়ে সেরে নিয়েছি। তারপরে চলে আসলাম ঘর লেপতে, কেননা অনেকটা বড় বারান্দা লেপতে অনেক টাইম লাগবে। তা আমি এই পাশ দিয়ে লেপছি, ভিতর দিয়ে তোমরা একটু আলো মতো দেখছো, ওখান দিয়ে বাইরের আলো আসছে। ঘরটা লেপা হয়ে গেছে, এবার চলে এসেছি জামা কাপড় ধুতে, কেননা এখন যদি না ধুয়ে দিই তাহলে শুকাবে না। আর এখন বেশ ভালো রোদ উঠেছে, এক রোদরে শুকিয়ে যাবে। প্রচুর জামা কাপড় ভিজিয়েছি তো।
সব কাজ কমপ্লিট করলাম আর স্নানও করে নিলাম এইমাত্র। মাথায় শ্যাম্পু করেছি, দেখো চুলটা এখনও কী করিনি, এখানে একটা ক্লিপ দিয়ে জড়ো করে রেখেছি। আর এই যে ঘর পুরো লেপে নিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে পুরো ঘরটা লেপেছি, ঘর বলতে কি মানে ঠাকুরের এই জায়গাটা, বাস বারান্দাটা পুরোটা লেপেছি। আর এই যে ডোয়া টোয়া সব লেপে নিয়েছি। আর এই সাইডে জামা কাপড়গুলো ধুয়ে নেড়ে দিয়েছি, এখানে রয়েছে সব আমার জামা কাপড়। এই সাইডে রয়েছে আমার ছেলের জামা কাপড় সব, এই যে ছেলেরটা নেড়ে দিয়েছি সব। পুজো দেবো, গাছের ফুলগুলো তুলতে চলে আসলাম সাজিয়ে নিয়ে। এই যে গাছে ফুল ফুটেছে, দেখো কত সুন্দর ফুটে রয়েছে, এগুলো তুলে নিই।
নিজের বাড়ির গাছে এত সুন্দর ফুল ফুটেছে যে আমি আর লোভ সামলাতে পারলাম না, চলে আসলাম সাজিয়ে নিয়ে ফুল তুলতে। আর বৃহস্পতিবার যেহেতু অনেক ফুল দিয়ে পুজো দিলে বেশ ভালো লাগে। সকালবেলা বৌদি জবা ফুল তুলে দিয়ে গেছে, তারপরেও দেখো আমি ফুল তুলছি, কেননা গাছের ফুল দিয়ে পুজো দিতে আলাদাই একটা শান্তি পাওয়া যায়। এবার চলে আসলাম পুজোর বাসনগুলো ধুতে। বৃহস্পতিবার অনেক বাসন নামিয়ে নিয়েছি।
প্রদীপদানি টানি সব কিছু, ধূপদানি সব কিছু নামিয়ে নিয়েছি। আর ঘট পাল্টাতে হবে যেহেতু ঘট টট সব কিছু বের করে নিয়েছি। মাজতে অনেকটা টাইম লেগেছে, কি করা যাবে, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মেজে ধুয়ে নিয়ে এসে এবার বসেছি পুজো করতে। পুজোটা হচ্ছে একটা শান্তির জিনিস, মন পরিষ্কার করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো দিলে কিন্তু আলাদাই শান্তি পাওয়া যায়। তা আমি এই যে ঘট বসিয়ে নিচ্ছি সিঁদুরের ফোঁটা দিয়ে, আজকে পাঁচটা ফোঁটা দিয়ে ঘট বসালাম।
আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই যে এইভাবে আজকের সিংহাসনটা সাজিয়েছি, সাদা জবা ফুল দিয়ে মা লক্ষ্মীর আসন সাজিয়েছি, আর এদিকে ভোলানাথ আর মা কালীর আসন সাজিয়েছি লাল জবা ফুল দিয়ে। কেমন হয়েছে আসন দুটো সাজানো তোমরা কমেন্ট করে জানিও।
কুমড়ো শাক লাগিয়েছি আর চাল ছোট হয়ে গেছে, কুমড়ো শাক এত বেড়ে গেছে যে সাইড দিয়ে বেয়ে বেয়ে নেমে যাচ্ছে। তা ভাবলাম আজকে এই বাড়তি কুমড়ো শাকগুলো কেটে ফেলি, তাই যে কেটে নিয়ে এসেছি।
রান্না করব, শাক কেটে নিয়ে আসলাম কুমড়ো শাক, আর মাছ কেটে নিয়েছিলাম স্নান করার আগেই। তো চলো ফ্রিজে ভরে রেখেছি মাছগুলো। আর আজকে না কারেন্ট নেই, সকাল থেকে কারেন্ট নেই। এতগুলো জামা কাপড় কাচলাম, এত কাজ করলাম, সব কলে কল চেপে মানে কলের জল দিয়ে করলাম। আর এই যে হচ্ছে কই মাছ, এই দেখো কতগুলো কই মাছ, এগুলো সব কেটেছি, মাছগুলো রান্না করব। তা চলো ঝটপট রান্নাটা শুরু করে দিই, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে, বারোটা বাজে এখন। রান্না কমপ্লিট করলাম এইমাত্র। আর দেখো মুখের কি অবস্থা, উনুনে রান্না করেছি, পুরো ঘেমে পুরো তেলকালি হয়ে গেছি। আর আমার ছেলে এসেছে সকালবেলা, তো ফোন করেছিলাম, তা ও যে দাদার সাথে কাজে গিয়েছিল সেই দাদাদের বাড়িতেই ছিল। আসলো একটু আগে, এসে এখন স্নান করলো, কেন সারা রাত জেগে রয়েছে এই জন্য স্নান করলো, এখন খাওয়া দাওয়া করবে। কি রান্না করেছি চলো তোমাদের দেখিয়ে দিই। রান্না করেছি এই যে কুমড়ো শাক আলু দিয়ে কই মাছের একটা শাকের তরকারি, খুবই ভালো লাগে এই তরকারিটা খেতে, এটা করেছি। আর এখানে করেছি মাটির নিচে যে আলুগুলো হয়, মানে কালো আলু, কি আলু বলে এগুলোকে জানি না, সেই আলু রান্না করেছি। এই যে এটাও কই মাছ দিয়ে করেছি। আর ভাত বেড়ে নিয়েছি আমার জন্য, আর এই যে ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি। আয় বাবা, ভাত বাড়া হয়ে গেছে। আর এই যে সকালবেলা আলু ভাজা করেছিলাম, সেই আলু ভাজাটা একটু ছিল সেটুকু দিলাম। আর এই যে দুটো রুটি রয়েছে, রুটি দুটো দিলাম। দেখা যাক ও রুটি দুটোই খাবে, আর ভাত হয়তো এখান থেকে অর্ধেক খাবে আর অর্ধেক রেখে দেবে। গাছের কুমড়ো শাক খেয়ে দেখি কেমন হয়েছে। অবশ্য শাক ভালোই লাগবে, একদম কচি কচি শাকগুলো ছিল। আর কই তো তাজা মাছ, তাজা মাছ দিয়ে শাক দিয়ে এমনিই ভালো লাগে খেতে। সন্ধ্যার সময় চলে আসলাম তোমাদের সামনে। বিকালবেলা তো খাওয়া দাওয়া করে তারপর ঘুমিয়েছিলাম। আর আজকে আমাদের ঘরের কারেন্টটা একটু ডিস্টার্ব দিয়েছে, মানে কি হয়েছে বুঝতে পারছি না, হয়তো মেন পিলার থেকেই একটু অসুবিধা হয়েছে, এর জন্য আজকে আর কারেন্ট থাকবে না, মানে আসবেই না। আমি হেরিকান ধরিয়ে নিয়েছি, এই দেখো, এই যে আমাদের হেরিকান জ্বলছে, আর আমি হেরিকানের আলোর সামনেই তোমাদের সাথে কথা বলছি। আর এখন সন্ধ্যা দিয়ে নিলাম, ওই যে প্রদীপ জ্বলছে, ধূপকাঠি জ্বালিয়েছি। একটু ভিডিও শ্যুট করলাম, শর্ট ভিডিও, খুব কষ্ট করে করেছি, মানে বিকালবেলা করব ভেবেছি, রেডি হতে হতে লেট হয়ে গেছে, আর বাইরে আলো ছিল না বলে আর বাইরে করতে পারিনি। ঘরে এই রিং লাইটের আলোতে, হেরিকেনের আলোতে খুব কষ্ট করে জোড়াতালি দিয়ে শর্ট ভিডিও করলাম, হোলির ভিডিও। আর রাত্রে তো তেমন কোনো কাজ নেই, রান্না করা রয়েছে, এখন একটু চা করব। চলো বাইরের ওয়েদারটা তোমাদের একটু দেখাই, মানে পূর্ণিমা আকাশ, ভীষণ ভালো লাগছে, চাঁদ উঠেছে। ঘর থেকে বেরিয়ে আসলাম, এই যে হচ্ছে হেরিকেনটা জ্বলছে ঘরের বাইরে আমি এখন। আর এই যে হচ্ছে আকাশে চাঁদ মামা উঠেছে, দেখো কি ভালো লাগছে, গাছের দু গাছের মাঝখানে চাঁদের আলো উকি মারছে। আর আকাশটা বেশ পরিষ্কার আছে আজকে, তারাও উঠেছে একটা দুটো, ঠিক তোমাদের বোঝাতে পারবো কি না, এই দেখো ওই যে হালকা হালকা একটু দেখা যাচ্ছে। এই যে চা করে নিয়ে আসলাম, আর দেখো হেরিকেন হাতে নিয়ে নিয়েই চলতে হচ্ছে এখন, কিছু করার নেই, যেখানে যাচ্ছি হেরিকেনটা হাতে করে নিয়েই চলতে চলতে হবে এখন সারা রাত, কেননা কারেন্ট তো নেই। তো এই যে দু কাপ চা করলাম, ছেলের আর আমার লিকার চা। আর বিস্কুটটা ঢালি ঢালি করে আর ঢালাই হয়ে ওঠে না, তো এখন বিস্কুটটা ঢালবো, ঢালবো বলতে কি মানে কোটোর মধ্যে রাখবো। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো আমি খোপা বেঁধেছি, কেমন হয়েছে আমার খোপাটা তোমরা একটু কমেন্ট করো। নিজে নিজে খোপা বেঁধেছি, না পুরোটা ঘুরে দেখাই তোমাদের। এই দেখো এরকম খোপা আমি আগে নিজে নিজে কখনো বাঁধিনি, মানে অন্য কেউ বেঁধে দিয়েছে সেরকম ভাবে বেঁধেছি। তা আমি নিজে বেঁধেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। কটা দেবো বাবা বিস্কুট?
দুটো।
এগুলো প্যাকেটে কোটোর মধ্যে রাখবো, পরে রাখছি, কেননা চা ঠান্ডা হয়ে যাবে। এই যে তোমার চা, এটা আমারটা। বিস্কুটগুলো যে ভরে নিলাম, তো এবার ধীরে সুস্থে চাটা খাই।
এই বিস্কুটের মধ্যে কালো জিরে দেওয়া রয়েছে, খেয়ে দেখি কেমন টেস্ট। বেশ ভালো। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে। Good night.